আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চতুর্থ মেধা তালিকা নিয়ে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কতগুলো সিট ফাঁকা রয়েছে এবং এই সিটের বিপরীতে এবছর তোমরা কত পজিশন থেকে সর্বশেষ চান্স পাবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। তো শুরুতেই আসি তোমাদের ভর্তি শুরু কবে। তোমাদের ভর্তি শুরু, চতুর্থ মেধা তালিকার ভর্তি শুরু হচ্ছে নয় ও দশ জুলাই। এই দুই দিন তোমাদের এর মধ্যেই এসে বিশ্ববিদ্যালয়ে ডিনস কমপ্লেক্সে তোমাদের ভাইবা সম্পন্ন করতে হবে এবং ভাইবা সম্পন্ন করার পর তোমাদের যে ভর্তি প্রসেস রয়েছে সেই ভর্তি প্রসেস সম্পাদনের মাধ্যমে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তোমরা যদি এই সময় ব্যতীত আসো তাহলে তোমরা ভর্তির জন্য অবিবেচিত বলে গণ্য হবে এবং তোমাদের বাউন্নশো টাকা অনলাইনে রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং এই পেমেন্ট করার পর সেই পেমেন্ট স্লিপ এবং তোমার ভর্তি স্লিপ নিয়ে তোমার বিস্তারিত কাগজ জমা দিতে হবে। তো এখন আসি যে এবছর সর্বশেষ সাবজেক্ট পেয়েছে কত পজিশন থেকে, অর্থাৎ রাবি চতুর্থ মেধা তালিকায় সর্বশেষ সাবজেক্ট পেয়েছে কত পজিশন থেকে। তো সর্বশেষ সাবজেক্ট পেয়েছে হচ্ছে এক এগারোশো চুয়াত্তর পজিশন থেকে, এগারোশো চুয়াত্তর পজিশন। তো এখন কথা হচ্ছে এবছর এত কম কেন টানতেছে এবং মাইগ্রেশন হয়েছে একশো জনের। তো তোমাদের যে পরিমাণ আসন ফাঁকা রয়েছে সেই আসন ফাঁকা থাকা সাপেক্ষে একশো জনের সাবজেক্ট মাইগ্রেট হয়ে পূর্বের ডিপার্টমেন্ট থেকে পরবর্তী একটা ডিপার্টমেন্টে গিয়েছে এবং তারপরে সর্বশেষ এগারোশো চুয়াত্তর পর্যন্ত মেরিটে এবার সাবজেক্ট পেয়েছে এবং তৃতীয় মেরিটে সাবজেক্ট পেয়েছিল এক হাজার বারো পজিশন পর্যন্ত, এক হাজার বারো পজিশন পর্যন্ত এবং তার পরবর্তীতে চতুর্থ মেধা তালিকায় এগারোশো চুয়াত্তর জন, অর্থাৎ ডিফারেন্স হচ্ছে একশো ছেষট্টি। তো তারপরে রয়েছে ফাঁকা আসন কতটি রয়েছে। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফাঁকা আসন রয়েছে একশো ছেষট্টিটি এবং গত মেরিটে ভর্তি হয়েছে একশো আটানব্বই জন। তো এখন কথা হচ্ছে যে এই মেরিটে আসন সংখ্যা ফাঁকা রয়েছে একশো ছেষট্টি জন এবং গত মেরিটে একশো আটানব্বই জন ফাঁকা ছিল, তাহলে ভর্তি হয়েছে কতজন? তো এখানে যে পরিমাণ শিক্ষার্থী ভর্তি হয়েছে এবং যারা ভর্তি বাতিল করে গুচ্ছে চলে গেছে বা অন্যান্য জায়গায় চলে গেছে তার উপর বিবেচনা করে তারা দ্বিতীয় মেধা তালিকা সরি চতুর্থ মেধা তালিকা প্রকাশ করেছে এবং সেখানে আসন সংখ্যা রয়েছে একশো ছেষট্টিটি এবং কোন বিভাগে কতটি আসন রয়েছে সেটিও তোমাদেরকে জানিয়ে দেব যে কোন বিভাগে কতগুলো ফাঁকা আসন রয়েছে এবং তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি কতটুকু একটু পরে আমরা আলোচনা করব।
তো তোমাদের শিক্ষা ও গবেষণা এই ডিপার্টমেন্ট আসন সংখ্যা ফাঁকা রয়েছে দুইটা। তো তারপরে রয়েছে ভাস্কর্য বিভাগ, ভাস্কর্য বিভাগে তোমাদের আসন সংখ্যা ফাঁকা রয়েছে তিনটা। এবং নৃবিজ্ঞান বিভাগ এখানে আসন সংখ্যা ফাঁকা রয়েছে সাতটা। তো তারপরে হচ্ছে আরবি বিভাগ। তো এই আরবি বিভাগে এখনো আসন ফাঁকা থাকার কারণ এখানে যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আছে তাদের থেকে তাদের অনেক দূর পজিশন থেকেও তারা সাবজেক্ট পায়, লাইক এক হাজার এখন চলতেছে, তো তারা হচ্ছে দুই হাজার বা পঁচিশশো পজিশন থেকেও সাবজেক্ট পায়। তো আরবি বিভাগে আসন সংখ্যা এখন ফাঁকা রয়েছে দশটা। এবং তারপরে রয়েছে ফোকলোর বিভাগ, ফোকলোর বিভাগে আসন সংখ্যা ফাঁকা রয়েছে বিশটা। এবং তারপরে রয়েছে ফার্সি বিভাগ, ফার্সি বিভাগে আসন সংখ্যা রয়েছে উনচল্লিশটা। তারপর সর্বশেষ রয়েছে সরি সংস্কৃত বিভাগ, সংস্কৃত বিভাগে আসন সংখ্যা রয়েছে আটচল্লিশটা। এবং তোমাদের উর্দু বিভাগে আসন সংখ্যা রয়েছে আটচল্লিশটা। তো সর্বমোট আসন সংখ্যা রয়েছে একশো ছেষট্টিটা। তো এই একশো ছেষট্টিটা আসনের বিপরীতে চান্স পাবে কারা? তো তোমরা যারা চতুর্থ মেধা তালিকায় সিলেক্টেড হয়েছ, তোমরা এক হাজার এক হাজার বারো পজিশন থেকে পরবর্তীতে তোমাদের এগারোশো চুয়াত্তর পর্যন্ত তোমাদের চান্স হয়েছে। তো এখন এর মধ্যে কথা হচ্ছে তোমরা তো সবাই ভর্তি হবে না, বা এখানে তোমাদের অনেকেই আছে গুচ্ছতে চলে যাবে বা আদার্স যে কোনো জায়গায় ভালো সুযোগ পেলে তারা সেখানে চলে যাবে। তো এবছর যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছতে সব জায়গায় এবার মেরিট খুব কম সামনের দিকে এগোচ্ছে, তো আমি সেই দিকে যদি বিবেচনা করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট অর্থাৎ মানবিকের প্রতিবার মেরিট সংখ্যা দেয় হচ্ছে ছয় থেকে সাতটা মেরিট দেয়। তো এবছর যেহেতু চারটা মেরিট রানিং, তো চারটা মেরিট রানিং, তো পরবর্তীতে আমরা ধরতে পারি যে আর দুইটা বা তিনটা মেরিট সর্বোচ্চ দিতে পারে। তো এই দুইটা বা তিনটা মেরিটে কত পর্যন্ত পজিশন যাইতে পারে? আমরা যদি এখন দেখি যে প্রথম এবং দ্বিতীয় মেরিটের ডিফারেন্স হচ্ছে একশো ছেষট্টি, তো সেই ক্ষেত্রে যদি আমরা সেই ক্ষেত্রে যদি আমরা একটা জিনিস বিবেচনা করি, তৃতীয় থেকে চতুর্থ যদি একশো ছেষট্টি হয়, তাহলে চতুর্থ থেকে চতুর্থ থেকে পঞ্চম চতুর্থ থেকে পঞ্চমের সর্বোচ্চ গেলে হচ্ছে একশো একশো একশোটা যাবে বা এরও কম থাকবে, একশো বা নব্বইটা থাকবে। তো এই নব্বই জন এখানে আর এক্সট্রা নব্বই জন থাকবে, তাহলে এগারোশো চুয়াত্তর এগারোশো চুয়াত্তর প্লাস হচ্ছে নব্বই। তো সেই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পারি যে বারোশো বারোশো চৌষট্টি পর্যন্ত যেতে পারে। তো তোমাদের পঞ্চম মেরিট আশা করি যে বারোশো চৌষট্টি বা বারোশো সত্তর এর মধ্যে এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে, যেহেতু এবছর কম মেরিট টানতেছে অনেক। তো তোমরা যদি এই বিষয়টা ভালো করে বুঝতে চেষ্টা করো যে তোমাদের এবার একদমই মেরিট কম টানতেছে, সেই ক্ষেত্রে তাইলে তোমরা ধরতে পারো তোমরা যারা বারোশো পঞ্চাশ থেকে বারোশো সত্তর পজিশনের মধ্যে রয়েছে তোমরা নিশ্চিত একটি সাবজেক্ট পেয়ে যাবে। এখনো গুচ্ছে অনেকেই চলে যাবে, তো যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় মেরিট স্কোর করেছিল এগারোশো থেকে বারোশোর মধ্যে আছে, তো তারা অনেকেই আছে গুচ্ছতে ভালো করবে এবং গুচ্ছতে ভালো একটি সাবজেক্ট পাবে, তো সেইখানে তারা ভালো সাবজেক্টে অবশ্যই ভর্তি হবে। তো সেই দিকে বিবেচনা করে তোমরা ধরতে পারো যে তোমাদের বারোশো সত্তর পর্যন্ত পঞ্চম মেরিটে সাবজেক্ট হবে। এবং এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ গেলে পারে তেরোশো পঞ্চাশ এই পর্যন্ত যাবে, এর বেশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাবে না। কারণ আমি যতটুকু বুঝি গত বছর আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার দুই হাজার তেইশ চব্বিশ দুই হাজার তেইশ চব্বিশ সেশনে নয়শো পর্যন্ত মেরিট পজিশনে সাবজেক্ট পেয়েছিল। তো নয়শো মেরিট পজিশনে যদি সাবজেক্ট পায় তাহলে চারটা গ্রুপে হচ্ছে আঠাশশো পর্যন্ত হয়, আঠাশশো। তো তো গত বছর যদি আঠাশশো পজিশন পর্যন্ত যায় তাহলে এবছর তোমরা ধরে রাখতে পারো যে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ যাবে, এর বেশি যাবে না। এখনো গুচ্ছের ভর্তি বাকি রয়েছে বা অন্যান্য ইউনিভার্সিটিতে এখনো মেরিট দিচ্ছে। তো সব মিলায় এবছর তোমাদের তোমরা যারা বারোশো থেকে তেরোশো পজিশনের মধ্যে আছো তোমরা ধরে রাখতে পারো তোমরা একটি সাবজেক্ট পাবা। তবে আমি যতটুকু বুঝি এর উপরে আর যাবে না। তো আশা করি তোমাদের বিষয়টি বোঝাতে পারলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।